কবিতা, কবি বিমল চন্দ্র ঘোষ। নীল পাখিটা রোজ ভোরবেলা এসে ডাকত, তার নামটা ঠিক মনে নেই, রোজ ডাকত। সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছায়া কাঁপত। নিম গাছটায় রোজ ভোর হলে যেই ডাকত, কি যে অদ্ভুত ভালো লাগতো। আহা, কবিতার মতো নামটা তার মনে নেই। কাঁচা সোনা রং কুড়ি ফুটত চাপা বনে যেই, ভোরে ব্যঙ্গমা এসে ডাকত, ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত। নীল মখমলে রাঙা টিপ আঁকা তার পাখাতে, মৃদু সমীরণ এসে দোলা দিত তরু শাখাতে। পাখি ডাকত সেই ঝলমলে রাঙা আলোকে, তার ছায়া কাঁপা নীল পালকে, তার মখমলে নীল সাগরের ছায়া কাঁপত। নীল পাখিটা নয় পাড়াগার, নয় শহরের, নয় মরুভোর, নয় আকাশের, নয় এদেশের, নয় বিদেশের। তার ঠিকানাও কেউ জানে না, কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না। তবু ভোরবেলা হলে ডাকত, ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত। নিম গাছটায় গান গেয়ে গেয়ে কি যে পেত সে, সব পেয়েছির দেশে সন্ধ্যায় ফিরে যেত সে। সেই পাখিটার গান শুনতে খোকা কুকুরা ভালোবাসত। নীল সাগরের ঢেউ গুনতে, রাঙা স্বপ্নের জাল বুনতে, মায়া রাত্রির নীল নিঝুম ঘুম আসত। পাখি ডাকত, পাখি ডাকত, পাখি ডাকত।